শ্রমিক নিয়োগকে ঘিরে দুই প্রাক্তন কাউন্সিলরের দ্বন্দ্ব, ধুন্ধুমার পরিস্থিতি দুর্গাপুরের এবিএল টাউনশিপে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি দলেরই দুই কর্মী। তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মীদের মারধরের অভিযোগ দুর্গাপুর নগর নিগমের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপেন মাঝির অনুগামীদের বিরুদ্ধে। পাল্টা বাঁশ লাঠি দিয়ে মারধরের অভিযোগ পঁচিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপঙ্কর লাহার অনুগামীদের বিরুদ্ধে। বিধানসভা নির্বাচনের দিন যত এগোচ্ছে ততই গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিচ্ছে তৃণমূলের, কটাক্ষে বিজেপি। দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের এবিএল টাউনশিপে রয়েছে তৃণমূল শ্রমিক সংগঠনের কার্যালয়। সেখানে বসেই দলীয় কাজকর্ম হয়, শ্রমিকদের কাজকর্ম নিয়েও আলোচনা হয়। বর্তমানে এসআইআর নিয়েও কাজকর্ম চলে। রবিবার রাতেও সেই সব নিয়েই আলোচনা চলছিল। তখনই শুরু হয় গণ্ডগোল। বাঁশ, লাঠি, ইট নিয়ে চলে দুই পক্ষের লড়াই। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যা নিয়ন্ত্রণে আনতে পুলিশকেও বেশ বেগ পেতে হয়। ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপেন মাঝির অভিযোগ, আমি সুভাষপল্লীর দলীয় কার্যালয়ে এসআইআর এর কাজ করছিলাম, তখনই আমার কাছে খবর যায় গণ্ডগোল চলছে শ্রমিক সংগঠনের কার্যালয়ে। সেই গণ্ডগোলের মূল কারণ পঁচিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরের অনুগামী রঞ্জিত পণ্ডিতের নেতৃত্বে বহিরাগতদের কারখানায় নিয়োগ নিয়ে আলোচনা চলছিল। কিন্তু কয়েকদিন আগেই এলাকার বেশ কয়েকজন ছেলেকে বেসরকারি কারখানায় কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তারা এবং আমাদের কিছু ছেলেরা শ্রমিক সংগঠনের কার্যালয়ে গিয়ে তারই প্রতিবাদ করে। তখনই রঞ্জিত পণ্ডিতের লোকজন লাঠি সোটা ইট নিয়ে আমাদের ছেলেদের উপর হামলা চালায়। চরম উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। পাল্টা দীপঙ্কর লাহার অনুগামী রঞ্জিত পণ্ডিতের অভিযোগ, আমরা এসআইআর এর কাজ করছিলাম, তখনই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপেন মাঝির লোকজন আমাদের উপর চড়াও হয়, বাঁশ লাঠি দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়। পুলিশকে বিষয়টি জানিয়েছি, আমরা ওদের শাস্তি চাইছি। কটাক্ষ করে জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং বলেন, বিধানসভা নির্বাচনের দিন যত এগোচ্ছে ততই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে, মারামারি হচ্ছে, নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্ব হচ্ছে। আরও কত কি দেখতে পাবেন বিধানসভা নির্বাচনের আগে। বিরোধীদের কথাই গুরুত্ব দিতে নারাজ তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্ব। তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী বলেন, আমরা এসআইআর এর কাজ নিয়ে এখন ব্যস্ত, নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, তবুও আমরা বিষয়টি খোঁজ নিয়ে দেখছি।
ওভাবে ওরাই চালাক, চালাক।
না না, এখানে
এবিএল এসসি এলআরএ।
এখানে।
একে মেরে একে
এরা ইয়েতে বাইট দিয়ে দাও না গো। কোথায় গেল?
ঘটনা ঘটনাটা হয়েছিল কালকে আমরা আমাদের ইউনিয়ন অফিসে এখন যে মমতা ব্যানার্জির নির্দেশে যে এসআইআর কাজ যে চলছে, সেই কাজ নিয়ে আমাদের একটা ডিসকাশন ডেকেছিলাম। কেন শেষ মুহূর্তে আমাদের কতটা কি সবাই করেছে কি না করেছে। সেই সময় বাইরে কিছু দুষ্কৃতী আমাদের এক্স কাউন্সিলর দীপেন মাঝির নেতৃত্বে এরা কিন্তু সবাই ঢুকে আমাদের উপরে চড়া করে অ্যাটাক করে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে। মানে ছিনতাই, মানে আমাদের গলা, আমার গলার চেনটা ছিনতাই করে নিয়েছে, মানি ব্যাগটা যা ছিল সব কিচ্ছু নেই আমার কাছে। ওর ওর যে পাশে বেডে পড়ে আছে ওকে মেরেছে, তিন চারজনকে আমাদেরকে ইনজোর্ড করে ওরা ওইখান থেকে পালিয়ে যায়। তারপরে প্রশাসন ঢুকে, তারপরে প্রশাসন নিচে কাজ করে।
তৃণমূলই করে এরা?
ওরা তৃণমূলই করে। তো বললাম, আমার নাম রঞ্জিত পণ্ডিত,
আপনারা? আপনি তৃণমূল করেন?
আমিও তৃণমূলে করি।
তো এই তৃণমূল, এটা লজ্জা না? এটা লজ্জার বিষয়।
এটা হচ্ছে আমাদের খুব লজ্জাজনক বিষয় কি আমরা একই দল করি, সেইখান থেকে এক্স কাউন্সিলর নেতৃত্বে আজকে এই জায়গাটা হচ্ছে। উনি একটা কাউন্সিলর ট্রেড ইউনিয়নের ভিতরে ঢুকছেন কেন, এটাও আমাদের ব্যাপার আছে। আর আমি তো দলেই কাজ করছি, আমাদের অভিষেক ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা যে এসআইয়ের কাজ সারা পশ্চিমবাংলা চলছে সেটাই তো ডিসকাশন করছিলাম।
কোথায় করছিলেন কাজ ওটা?
আমাদের ইউনিয়ন অফিসেই করছিলাম, এবিএল ইউনিয়ন অফিসেই করছিলাম আমরা, তৃণমূল ইউনিয়ন অফিসেই করছিলাম।
যেটা হচ্ছে এবিএল, যেটা তা, আহ, তৃণমূল ইউনিয়ন অফিসে। তো আহ, দলের নেতৃত্বকে জানিয়েছেন এটা?
দলের নেতৃত্বকে আমরা জানিয়েছি,
কি বলছে দল?
দল বলছে আমরা এটাকে নিয়ে অ্যাকশন নিশ্চয় করব।
এটা বিরোধীরা কি অক্সিজেন পাবে এর- এর ফলে?
দেখুন, এটাকে নিয়ে তো বিরোধীরা তো হাসাহাসি করবেই।
ঠিক আছে, আপনি কি পদে আছেন?
আমি এখন আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি।
এটা দেখুন, আমার মনে হয় না কোনো দলীয় অন্তর্দ্বন্দ্ব। দল দল একটা রেস্ট্রিকশনের মধ্যে চলে। এটা হয়তো নিজেদের মধ্যে কোনো পারস্পরিক দ্বন্দ্ব থেকে এটা হয়ে থাকতে পারে। তো মানে দল এর সঙ্গে কোনোভাবেই রিলেট নয়।
না, সেখানে এসআইআর মিটিং হচ্ছিল, শোনা যাচ্ছে যে কারখানার নিয়ে এই ঘটনা ঘটেছে।
না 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 না, সেরকম নয়। এসআইআর দেখুন, যে যেখানে দল এখন একটা অ্যাক্টিভ পদক্ষেপের মধ্যে রয়েছে, সরাসরি আমরা এসআইআর এর যাতে অ্যাকচুয়াল ভোটারের নাম কেউ বাদ না যায়, সমস্ত জায়গায় বিএলআর অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করছে। তাই অন্য কোনো জিনিস নিয়ে মাথা ঘামানোর সময় দলীয় কর্মীদের নেই। এটা কোনো ব্যক্তিগত রেষারেষি থেকে, এটা নিজেদের মধ্যে ঝামেলা, দলীয় অন্তর্দ্বন্দ্বের কোনো ব্যাপার নেই।
এবার আমি একটা কথা বলি, এই আমাদের যে ইউনিয়ন অফিস, সেখানে এসআইআর কাজ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমাদের এই এবিএল এই জোনটাতে এবিএল স্কুল, সুভাষপল্লী স্কুলের ছটি বুথ, সেই ছটি বুথে তিনটি তিনটি চারটি হয় আমাদের এবিএল স্কুলে, আর দুটি হচ্ছে সুভাষপল্লী স্কুলে। আর এই ছটি বুথের দায়িত্ব মন্ত্রী মশাই নিজে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, দীপেন মাঝি এটা দেখাশোনা করবে। আমি সুভাষপল্লী পার্টি অফিসে বসে এসআইআর এর কাজ করছিলাম এবং সেই দলের দলের কাছ থেকে খবর নিতে পারে রিন্টু পাঁজাকে আমরা রিপোর্টিং করছিলাম কত পার্সেন্টেজ কাজ আমরা করেছি।
এখন এখানে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা হচ্ছে আমাদের এই এলাকারই সুভাষপল্লী, সূর্যসেন কলোনি, ধোবিঘাটের দশ বারো জন ছেলেকে কিছুদিন আগে চাকরি থেকে বরখাস্ত করা হয়।
কারা বরখাস্ত করেছে?
বরখাস্ত করেছে এখনকার যারা ইউনিয়ন এখন চালাচ্ছে, যদিও এই ইউনিয়ন ডিজলভ, এই ইউনিয়নকে রাজ্য সভাপতি ওভার টেলিফোন ম্যানেজমেন্টকে বলে দেয় বলে দেয় যে এই এখন কোনো কমিটি নেই। আচ্ছা, তবু এরা জানি না কিভাবে এরা চালিয়ে যাচ্ছে এবং লোক লোক রিক্রুটমেন্ট করছে। এই ছ এই দশ বারো জন ছেলেকে, হ্যাঁ, তাদেরও মানে ঘরের অভাব, তারা এই দশজন ছেলে কয়েকদিন আগে আমাকেও বলেছিল যে আপনি একটু দেখুন, আমার দেখো আমি ইউনিয়ন আমি মাথা গলাই না, কারণ আমি ইউনিয়ন করি না, আমি জেনারেল পলিটিক্স করি। ভাই তোমার এলাকার রাস্তা যদি থাকে বলো রাস্তা করে দিচ্ছি, ড্রেন যদি ভাঙা থাকে বলো ড্রেন করে দিচ্ছি। ওরা কিন্তু কালকে ওরা এখানে, তখন আমার কাছে সুভাষপল্লী পার্টি অফিসে খবর যায় যে ওখানে পার্টি ইউনিয়ন অফিসে একটা বিরাট ঝামেলা হচ্ছে। স্বাভাবিকভাবেই আমি এই এলাকার এক্স কাউন্সিলর, আমি সেখানে যাই, তখন গিয়ে দেখি আর যে যে কথা বলছে রড ওই অফিস থেকেই পুলিশ রিকভারি করেছে, বাস পুরো কেটে রেডি করে রাখা। আমাদের ছেলেরা যারা গেছে খালি হাতে গেছে, যখনই ওখানে পৌঁছেছে ওখানে একটা মিটিং করছিল, কোনো এসআইআর কাজ হয়নি। সেখানে ওরা কন্ট্রাক্টর কন্ট্রাকচুয়াল লেবারদেরকে নিয়ে মিটিং করছিল। যখন ওরা গিয়ে এই দশজন ছেলে ওদের কাছে, আমার কাছে যা খবর, যে দশ ছেলে গিয়ে বলো আমাদের কেন বসালে, এত লোক কাজ করছে, বাইরের লোক কাজ করছে, আমাদের ওয়ার্ডের বাইরের ছেলে কাজ করছে, অথচ তারা চাকরি করবে আর আমরা লোকাল ছেলে হয়ে আমরা কাজ পাবো না, আমরা কি পার্টিটা করি না? এই তখনই ওরা ওখান থেকে অফিসের ভেতর থেকে বাঁশ ফাঁস নিয়ে আমাদের ছেলেদেরকে মারধর করে।
এরাও পার্টিতে করে, ওরাও তো পার্টি করে।
কারা মারধর কারা করলো?
ওরা পার্টি করে যাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
মারধরটা কারা করলো?
না না না, কাল্লা
মারধরটা প্রথমেই যখনই এই অফিসে গিয়ে এরা এইসব কথাবার্তা বলে, এবং এদের সঙ্গে আরও দুই পাঁচ দশজন পনেরো জন ছেলে ছিল, এই যখনই যায় তখনই তাদেরকে ওরা লাঠি বাঁশ বের করে মারতে শুরু করে।
এরাও তো তৃণমূল করে যারা মারছে।
যারা যারা মারছে তারা আইএনটিটিইউসির নেতা বলে পরিচয় দিচ্ছে।
তারা সিপিএম বিজেপি থেকে এসছে।
কে এসেছে? কে কার না
আর মাথায় রঞ্জিত পণ্ডিত আছে,
মাথায় কি আছে?
সে কে রঞ্জিত পণ্ডিত?
সে মানে ওয়ান্স আপন এ টাইম এখানকার জিএস ছিল, এখন কমিটি ডিজলভ, কেউ নেই।
আর যারা এগুলো করছে সব সিপিএম বিজেপি।
হ্যাঁ, এইগুলো যারা সব এসছে তারা।
কি নাম আপনার? আগে সব সিপিএম করতো, বিজেপি করতো।
আমার নাম দীপেন মাঝি, এক্স কাউন্সিলর, থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছে?
এবং এখানে বড়বাবু তো প্রেজেন্ট ছিলেন, এসেছিলেন, উনি তো লাঠি বাঁশ রিকভারি করে নিয়ে গেছে।
এমনকি মদ্যপ অবস্থায় ছিল।
এবং ও যখন কাল মিটিং করছে এমন অবস্থা, সে পুরো মদ্য অবস্থায়, সে দাঁড়াতে পারছে না।
থানা থানার কাদের নামে অভিযোগ করেছে?
আমাদের কালকে রাত্রিবেলা করে এসছে, আমি রাত্রিবেলায় ছিলাম না।
দেখি বেআইনি রিক্রুটমেন্ট করছিল টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা তো আছেই,
এ এ
টাকার বিনিময় করছিল।
টাকার পেমেন্ট রিক্রুটমেন্ট বহুদিন ধরে করছে।
এ রঞ্জিত পণ্ডিতের মাথায় কি আছে?
রঞ্জিত পণ্ডিত মাথা মাথায় যদি আমাদের ইউনিয়নে এখানে যখন দীপঙ্কর লাহা ছিল পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, ও ওই তখন ওকে এই পদটা দিয়ে পাইয়ে দিয়েছে, অটোমেটিকলি মাথার উপর হাত তার থাকতেই পারে।
ও তাদের নেতৃত্বেই হচ্ছে ওই হামলা।
সেটা আমি এখন এইখানে দাঁড়িয়ে বলতে পারবো না, কারণ কারোর নামে মিথ্যা অভিযোগ করার তারা করতে পারে আমার নামে মিথ্যা অভিযোগ।
এবং ওখানকার যারা, তাদের যারা ছেলে পেলে ছিল তারা দেখেছে আমার অ্যাক্টিভিটিসটা কী ছিল, প্রশাসন ছিল দাঁড়িয়ে, তারা দেখেছে আমার অ্যাক্টিভিটিস কী ছিল। আমি আজকে গত পাঁচ বছর আছি, কোনোদিনও এখানে এরকম কোনো ঝামেলা নেই।
মারমুখী ছিল ওরা।
ওরা পুরো মানব, ওরা তো অফিসে মানে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবো, বাঁশ লাঠি রেডি করে রেখেছিল। আমি তো আমি তো তখনই বড় আমি প্রশাসনকে বলি যে আপনারা ওদের অফিসে দেখুন।
আপনার নাম?
আমার নাম দীপেন মাঝি, ছাব্বিশ নম্বর এক্স কাউন্সিলর।
জি পাওয়ার বর্তমানে হচ্ছে জিন্দাল পাওয়ারে কনভার্টেড হয়েছে। জিন্দাল গোষ্ঠী এটা অধিগ্রহণ করেছে। করার পর থেকেই পার্মানেন্ট করাকে কেন্দ্র করে যারা চুক্তিভিত্তিক ছিলেন তাদেরকে কি করে স্থায়ীকরণ হবে এটাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকার কাটমানির খেলা এবং দুই প্রাক্তন পুরপিতার কার লোক ঢুকবে, কার দখল বেশি থাকবে, কার ক্ষমতা প্রাধান্য বেশি পাবে ওখানে, কার লোক বেশি ঢুকবে, এই কাটমানির লড়াইয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ পার্টি অফিসের মধ্যে। তার মধ্যে তৃণমূল কংগ্রেসের একজন কর্মীর চোখ নষ্ট হয়ে যাওয়ার মতন ঘটনা ঘটছে, এত হিংসাত্মক ঘটনা ঘটেছে। এরা এতদিন বিরোধী দলের কর্মীদের উপর চড়া হতো, বিরোধী দলের কর্মীদের মারতো, বিরোধী দলের কর্মীদের ঘর ছাড়া করতো। এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে হচ্ছে মাৎসান্বয় চলছে, একে অপরের উপর আক্রমণ হচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যেই। এই গোষ্ঠীদ্বন্দ্ব ভয়ঙ্কর রূপ ধারণ করবে দু হাজার ছাব্বিশে, কারণ এরা শুধুমাত্র টাকা ছাড়া আর কিচ্ছু চেনে না। মানুষের কাজ করা, মানুষের পাশে থাকা, এগুলোর মধ্যে এরা নেই। এরা শুধু এই লড়াইয়ের মধ্যে দিয়ে এবিএলের মতন একটা সুষ্ঠু কলোনির তার যে কালচার কৃষ্টি সেটাকে নষ্ট করছে। অবিলম্বে এই তৃণমূল পার্টিটার বিসর্জন দিতে হবে দু হাজার ছাব্বিশে, না হলে এই কালচার বজায় থাকবে।